কিভাবে মেসেঞ্জার খুলবো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আপনি হয়তো ফেসবুকটা খুলে ফেলেছেন কিন্তু মেসেঞ্জারটা খুলতে পারেননি, কীভাবে আপনি খুলবেন আসুন বন্ধুরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল কী করতে হবে, আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। মানে আমরা আগে কী করবো, সিম্পলি প্লে স্টোর থেকে আমাদের মেসেঞ্জারটুকু জাস্ট ডাউনলোড করে নেবো। এই যে চলে আসছে আমাদের এই যে জাস্ট প্লে স্টোরে আমি ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পর আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন নিচে শো করছে এই যে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ওপরে লিখে দেবেন জাস্ট মেসেঞ্জার, অথবা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ভয়েস করেও কিন্তু সার্চ করতে পারেন যদি আপনি না লিখতে পারেন। তো সিম্পলি আপনি সার্চ করে নেবেন জাস্ট মেসেঞ্জার লিখে। তো আমি লিখে দিচ্ছি, ওকে। তো মেসেঞ্জার লিখে আমি সার্চ দিলাম। দেখতে পাচ্ছেন গাইস এই যে অ্যাপ্লিকেশনটা শো করছে, সিম্পলি আপনি এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ইনস্টল করবেন। জাস্ট আমি এখানে ইনস্টলে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেসেঞ্জার ফাইনালি ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর কিন্তু অটোমেটিক এটা ইনস্টল হয়ে যাবে। তারপর আপনাকে দেখাবো যে আপনারা কীভাবে মেসেঞ্জারটা খুলবেন। ওকে, ততক্ষণের জন্য আমরা ওয়েট করে নিচ্ছি। তো সম্পূর্ণ কিন্তু আমাদের মেসেঞ্জারের অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করার পরে এই যে ওপেন বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম, এই যে আমি ক্লিক করে দিলাম। দেখতে পাবেন ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা লোগো শো করবে। তারপর আপনার অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আপনার যে কটা আর কি ফেসবুক অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু অটোমেটিক আর কি সিলেক্ট করে নেবে। এখন আপনি এখান থেকে সিম্পলি সিলেক্ট করতে হবে যে আপনি কোন অ্যাকাউন্টটা চুজ করতে চাচ্ছেন। সাপোজ ধরে নিন এখান থেকে শো করছে এই যে সুমন দাস, যেটা আমার আর কি অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট, আমি সিম্পলি সেটাকে সিলেক্ট করে দেখাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর জাস্ট কিছুক্ষণ আপনার সামনে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু ফাইনালি আপনার পুরোপুরি এই যেতে পাচ্ছেন মেসেঞ্জারটা এইভাবে চলে আসবে। আপনি এখানে সেভ ক্লিক করবে, দেখতে পাচ্ছেন এই যে সেভ যে অপশানটা, এখানে সেভ করলে কী হবে যে আপনাকে কিন্তু বারবার লগ ইন করতে হবে না, তার জন্য আপনি সেভ করে দেবেন। তো আমি সেভ করলাম। সেভ করার পর কিন্তু সম্পূর্ণ আপনার মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম সেটিংস আসলে কী করবেন, তো সিম্পলি not now click করে দিন। ওকে, তো ফাইনালি দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু পুরোপুরি মেসেঞ্জার চলে এসেছে। এখানে আপনি অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন এই যে মেসেঞ্জার। এখন আপনি এখানে যে কারোর সঙ্গে চ্যাট করতে পারেন, এখানে আপনি ওকেতে ক্লিক করে দিন। তো এইভাবেই কিন্তু মেসেঞ্জার খুলতে হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।